আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 9টা 57 মিনিট থেকে 11টা 38 মিনিট পর্যন্ত সময়। এই সময়টা কালবেলা থাকবে, আর তার আগে বারবেলা শুরু হয়ে যাচ্ছে 8টা 15 মিনিট থেকে 9টা 57 মিনিট পর্যন্ত সময়। তাহলে 8টা 15 থেকে 9টা 57 মিনিট আপনার বারবেলা থাকবে। তারপরে কালবেলা আরম্ভ হয়ে যাবে 9টা 57 মিনিট থেকে 11টা 38 মিনিট পর্যন্ত। এটা আবার রাহুকালও বাজে সময়। এবং এর আগে আবার দুর্মুহূর্ত আছে, দেখুন 7টা 35 মিনিট থেকে 8টা 29 মিনিট পর্যন্ত দুর্মুহূর্ত থাকছে। তাহলে 7টা 29 মিনিট, 7টা 35 মিনিট থেকে আপ টু আপনার 11টা 38 মিনিট তো থাকছে। এছাড়া 12টা 5 মিনিট থেকে আবার 12টা 59 মিনিট পর্যন্ত থাকছে আপনার হচ্ছে দুর্মুহূর্ত। তাহলে আলটিমেটলি দেখা যাচ্ছে দুর্মুহূর্তে তো কোনো ইম্পর্টেন্ট ওয়ার্ক করবেন না, ওয়ার্ক নিয়ে বেরোবেন না, আর ডিসাইন করবেন না। আর সর্বাধিকভাবে দেখা যাচ্ছে 7টা 35 মিনিট থেকে আপ টু হচ্ছে 12টা 59 মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত বাজে হয়ে যাচ্ছে। তার মধ্যেও ভালো ভালো সময় পাবেন আপনারা, যখনই দেখবেন কিনা যে ভালো সময় দুবার দুদিক থেকেই দেখা যাচ্ছে। প্রথম স্লাইডে দেখবেন আমি অনেক কিছু বলেছি সেইখানে, এবং আপনার এর আগের স্লাইডে, জাস্ট এর আগের স্লাইডে শুভ শুভ মুহূর্ত যেগুলো আছে, অমৃত যোগ, মহেন্দ্র যোগ, এগুলো এই দেখেন, যদি দেখেন যে দুদিকটা বেশি, ওইদিকে দুদিকটা বেশি ম্যাচ পড়ে যাচ্ছে, তাহলে ওই খারাপ কাজ সময়ের মধ্যে ওই কাজগুলো করলে কিছুটা তো শুভ ফল পাওয়া যায়। যাই হোক, কাল রাত্রি থাকছে আজকে 9টা 1 মিনিট থেকে 10টা 20 মিনিট পর্যন্ত রাত্রিবেলা বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে, তাই অত্যন্ত সতর্কতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।